নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। এখানে বুটের ডাল আছে আর সয়াবিন আছে। বুটের ডাল আর সয়াবিন দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। দেখুন একদম ইউনিক একটা। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আর অবশ্যই অনুরোধ রইল আমার ভিডিওটা পুরো দেখার পরেই কমেন্ট করবে। তো শুরু করব ভিডিওটা, চলো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। বুটের ডালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখানে সয়াবিনটাকেও ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানো বুটের ডাল আর সয়াবিন আমি এখানে প্রেশারে দিয়ে দিব, দিয়ে আমি সিটি দিয়ে নিব। বসিয়ে দিয়েছি, দু তিনটে সিটি দিয়ে নিব। একটা টমেটো নিয়েছি বড় সাইজের, দিয়ে দিব মিষ্টিতে। আর এখানে আদা নিয়েছি টুকরো করে, আর কিছুটা কাজু আর দুটো লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সর্ষের তেল টুকরো করে নিয়েছি, আলুটাকে ভেজে নেব প্রথমে। আমি লাল করে ভেজে নেব। আমি ভেজে নিয়েছি, তুলে রাখবো। লাল করে ভেজে নিয়েছি। আমি আর একটু তেল যোগ করে দিয়েছি, লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিব চানার ডাল আর সয়াবিন সিদ্ধ করে রাখা। মশলাটা আমি পেস্ট করে রেখেছি, ও মশলাটা আমি দিয়ে দিব। গুঁড়া মশলা অ্যাড করে দিয়ে দিয়ে দিব এক চামচ, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়া, এক চামচ লঙ্কার গুঁড়ো কাশ্মীরি। মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে কাজু বাটা দিয়েছি, তো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাজুটা নিচে না লাগে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু।
তো এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। খুবই দারুণ হয় নিরামিষ দিনে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, খুবই দারুণ হয়। তো এখানে আমি এক হাতা চানার ডাল আর সয়াবিন মিক্স করা দিয়েছি। তো বাকিটা আমি এখন অ্যাড করে দেব। আমি চানার ডাল আর সয়াবিনের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে বুটের ডাল একবার বানিয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। দিয়ে দিব নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। মশলাটা আমি পেস্ট করে রেখেছি, ও মশলাটা আমি দিয়ে দিব। নুন আর হলুদের সাথে ভালোভাবে ডালটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে ভেজে নিব। তো এখানে আমার ডালটাকে আমি মশলার সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি জল। তো পরিমাণ মতো আমি জলটা অ্যাড করে দিব, পরিমাণ মতো জল। তো তোমরা যতটুকু পরিমাণে চাও দিতে পারো। তো আমি এইভাবে এতটুকু দেবো জল। তো এইভাবে একবার বুটের ডাল বানিয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। এক চামচ ছোটো চামচের চিনি, এক চামচ ঘি। তো নিরামিষ যে কোনো আমরা আইটেমে আমরা যদি একটু ঘি দিই তো স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখন একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব। এখানে দেখো আমার বুটের ডালটা রেডি একদম, আমি এখন নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর কালার হয়েছে। খুবই নিত্য নতুন একটা রেসিপি, এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তা এখন নামিয়ে নিব।